আসসালামু আলাইকুম। ফুলকপি চপ কিন্তু আমরা কম বেশি খেয়েছি, কিন্তু আজকে একটু ভিন্নভাবে ফুলকপির চপ তৈরি করব। তো আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে। আর এখন কিন্তু ফুলকপিটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এখানে আমি ফুলকপি নিয়েছি আর নিয়েছি কিছুটা আলু। তো ফুলকপির পরিমাণ একটু বেশি নিয়েছি। আলুটা দিলাম একটু আঠালো ভাবের জন্য। প্রথমে আমি এগুলো সিদ্ধ করে নিচ্ছি। এগুলো সিদ্ধ করে আমি হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তো এখন মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, বলক চলে এসেছে। আলু ভর্তা আমরা যেভাবে করি একটু নরম করে সিদ্ধ করে নেব সেভাবে। তো এখন সিদ্ধ হয়ে গেছে আর আমি একটু ভালো করে এগুলো মেখে নিচ্ছি, একটু নরম করে চটকিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ডাল নিয়েছি। ডাল এটা বাটা নিলেও হবে, তো বেসন নিলেও হবে। এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করা ছিল ডাল আমার ডিপ ফ্রিজে, তো ব্লেন্ডারে তো এমনি খুব মিহি হয়, তো এটা নিয়ে নিলাম। সাথে একটু দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা পাউডার, দিয়ে দিচ্ছি ফাটানো ডিম। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে ব্রেড গ্রাম দিলেও চলবে, তো আমি এখানে চালের গুঁড়া অ্যাড করে দিলাম, কারণ ব্রেড গ্রামটা কিন্তু সবসময় ঘরে থাকে না। একটু ক্রিসপি ভাব আনার জন্য আমি চালের গুঁড়া অ্যাড করলাম। তো এভাবে আমি গোল করে শেপে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে মিডিয়াম আঁচে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করিনি। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। একটা পাশ ভাজা হয়ে আসলে আর একটা পাশ ভেজে নিতে হবে। একটু লাল করে ভেজে নেব। তো দুটো সাইড আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার ফুলকপির চপ। একটু ভিন্নভাবে ফুলকপির চপটা আমি তৈরি করলাম। এভাবে তৈরি করে খেতে পারেন। এখন যেহেতু শীতের সময়ে ফুলকপিটা খুব পাওয়া যাচ্ছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।